আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওতে আমরা জানাবো হজের ওয়াজিব কয়টি। আমরা হজের ফরজ ওয়াজিব একসাথে একটি ভিডিও দিয়েছি, যদিও সেটি অনেকে পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো এই জন্য হজের ওয়াজিব কয়টি এটা আলাদা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হজের ওয়াজিব 5টি, কেউ কেউ বলতেছেন হজের ওয়াজিব 6টি। তা আমরা আসলে হজের ওয়াজিব 5টি, এটা ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর মতেও তিনি এটি উল্লেখ করেছেন। আমরা হজের 5টি ওয়াজিব নিয়ে আলোচনা করব। 1, মুজদালিফা অবস্থান করা। 2, সাফা মারওয়া সাই করা। 3, জামরায় পাথর নিক্ষেপ করা। 4, মস্তক মুন্ডানো। 5, বিদায়ী তওয়াফ করা। যারা বহিরাগত মক্কার বাইরে, তারা হজের পরে বিদায়ী তওয়াফ করা, এটি হচ্ছে অবশ্যই ওয়াজিব পালনীয়। এই 5টি হচ্ছে হজের ওয়াজিব। আমরা এই 5টি হজের ওয়াজিব ইনশাআল্লাহ মনে রাখবো এবং হজ পালনকারীদেরকে এই আমল করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।